আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ছাত্রদলনেতা আতিকুর রহমান রাসেলকে কোন আয়নাঘরে বন্দী করে রাখা হয়েছে বলে সরকারের কাছে প্রশ্ন রেখেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এবারে জানাবো কোটা ইস্যুতে বিক্ষোভ মিছিলে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ ঘটনায় পুলিশ ও একাধিক আন্দোলনকারী আহতের খবর পাওয়া গেছে। বাংলা ব্লকেড কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার বিকাল 3টার দিকে ক্যাম্পাস থেকে বিক্ষোভ মিছিল বের করেন শিক্ষার্থীরা। তারা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দিকে যাওয়ার পথে কোটবাড়ি এলাকায় পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ বাধে। জানাবো কোটা আন্দোলন ঘিরে কঠোর অবস্থানে পুলিশ, মাঠে ছাত্রলীগ। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের সড়ক অবরোধ করে জনদুর্ভোগ সৃষ্টি করলে পুলিশ কঠোর ব্যবস্থা গ্রহণ করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। অন্যদিকে শিক্ষার্থীদের এই আন্দোলন ঘিরে ছাত্রলীগও মাঠে থাকার ঘোষণা দিয়েছে। এ নিয়ে রাজধানীসহ বিভিন্ন স্থানে উত্তেজনা বিরাজ করছে। জানিয়ে দেব bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির আব্দুল কুদ্দুস ফকির বলেছেন, কোটা পদ্ধতির নামে দেশের মেধাবীদের বঞ্চিত করার ষড়যন্ত্র চলছে। ৫৬% কোটা পৃথিবীতে বিরল। এর মাধ্যমে বৈষম্যের দেয়াল তৈরি করা হচ্ছে। এবারে থাকছে ছাগলকাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের মতিউর রহমানের পরিবারের ১১৬টি ব্যাংক অ্যাকাউন্টের হিসাব, ৪টি ফ্ল্যাট এবং ২৩ একর স্থাবর সম্পত্তি জব্দের আদেশ দিয়েছেন আদালত। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভয়ঙ্কর লেজার অস্ত্র মোতায়েন করেছে দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়ার সঙ্গে করা ৭৭ বছরের চুক্তি ভেঙে প্রথমবারের মতো ভয়ঙ্কর ধরনের লেজার অস্ত্র মোতায়েন করতে যাচ্ছে দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়া ড্রোন ভূপাতিত করতে এ ধরনের অস্ত্রের ব্যবহার শুরু করতে যাচ্ছে সিউল। তাছাড়া সেনাবাহিনীতে এ ধরনের অস্ত্র মোতায়েনে বিশ্বের প্রথম দেশ হতে যাচ্ছে দক্ষিণ কোরিয়া। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। রাসেলকে কোন আয়নাঘরে বন্দী রাখা হয়েছে প্রশ্ন রিজভীর। ছাত্রনেতা মোহাম্মদ আতিকুর রহমান রাসেলকে কোন আয়নাঘরে বন্দী করে রাখা হয়েছে বলে সরকারের কাছে প্রশ্ন করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে শ্রমিক দলের কার্যালয়ে ছাত্রদলের উদ্যোগে নিখোঁজ সংগঠনটির নেতা আতিকুর রহমান রাসেলের সন্ধানের দাবিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, আজকে আতিকুর রহমান রাসেল নেই, আমরা সবাই জানি তাকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাই তুলে নিয়ে গেছে। খবরের কাগজেও এসেছে আইনশৃঙ্খলা বাহিনীর লোকেরাই তাকে ধরে নিয়ে গেছে, কিন্তু তাকে এখনও হাজির করা হচ্ছে না, না আদালতে না পরিবারের কাছে।
মাহারা এই ছেলেটি এখন কোথায় খাচ্ছে, কোথায় ঘুমাচ্ছে, কোন জায়গায় শুয়ে আছে, কোন আয়নাঘরে তাকে বন্দী করে রাখা হয়েছে, আমরা তা জানি না। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে তিনি বলেন, আপনি না পরিপত্র জারি করেছিলেন যে কোটা থাকবে না, আবার আদালত থেকে এটা কেন হলো? আমাদের কাছে তো মনে হয় প্রধানমন্ত্রীর সঙ্গে আদালতের যেন একটা টেলিপ্যাথিক সম্পর্ক আছে, অর্থাৎ শেখ হাসিনা যেটা ভাবেন আদালতের রায়ের মাধ্যমে সেটি চলে আসে। এটাই তো আমরা দেখছি, সরকার যেটা চান সেটা আদালতের রায়ের মধ্য দিয়ে চলে আসে। এই টেলিপ্যাথিক সম্পর্কটা হয় কি করে? এই যে কোমলমতি শিক্ষার্থীরা তাদের ক্লাস ছেড়ে প্রতিদিন রাজপথে নেমে এসেছেন, এটা কি অন্যায়? এটা কি অন্যায্য? রিজভী বলেন, রাসেলের সন্ধানের দাবিতে তার পিতার যে আকুতি আমরা এখানে শুনলাম, এভাবেই bangladesh এর প্রকাশ্যে প্রতিনিয়ত অসংখ্য উল্কাপাত ঘটিয়েছেন এই ডামি সরকারের প্রধানমন্ত্রী। আমরা কোন দেশে বসবাস করি? এমন একটি দেশ যেখানে মনে হচ্ছে চারিদিকে পাহাড়ের গুহা। সেই পাহাড়ের গুহা থেকে দস্যুদল এসে কোমলমতি ছাত্রদের ধরে নিয়ে যাবে, তরুণদের ধরে নিয়ে যাবে আর নিরুদ্দেশ করে দেবে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পুলিশের পাল্টাপাল্টি ধাওয়া। কোটা ইস্যুতে বিক্ষোভ মিছিলে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ ঘটনায় পুলিশ ও একাধিক আন্দোলনকারী আহতের খবর পাওয়া গেছে। বাংলা ব্লকেড কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার বিকেল 3টার দিকে ক্যাম্পাস থেকে বিক্ষোভ মিছিল বের করেন শিক্ষার্থীরা। তারা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দিকে যাওয়ার পথে কোটবাড়ি এলাকায় আনসার ক্যাম্পের সামনে এ ঘটনা ঘটে। সদর দক্ষিণ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর ভূঁইয়া জানান, শিক্ষার্থীরা মিছিল বের করলে তাদের ক্যাম্পাসে ফিরে যাওয়ার অনুরোধ জানানো হয়। এতে তারা ক্ষিপ্ত হয়ে পুলিশের উপর হামলা চালিয়ে বসে। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ বেশ কয়েক রাউন্ড টিয়ারসেল নিক্ষেপ করেছে। শিক্ষার্থীদের হামলায় পুলিশের একাধিক সদস্য আহত হয়েছেন বলেও জানিয়েছেন ওসি। তবে তাৎক্ষণিকভাবে আহতদের নাম জানাতে পারেননি তিনি। কোটা আন্দোলন ঘিরে কঠোর অবস্থানে পুলিশ, মাঠে ছাত্রলীগ। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে জনদুর্ভোগ সৃষ্টি করলে পুলিশ কঠোর ব্যবস্থা গ্রহণ করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। অন্যদিকে শিক্ষার্থীদের এই আন্দোলন ঘিরে ছাত্রলীগও মাঠে থাকার ঘোষণা দিয়েছে। এ নিয়ে রাজধানীসহ বিভিন্ন স্থানে উত্তেজনা বিরাজ করছে। বৃহস্পতিবার সারা দেশে বিকাল 3:30 থেকে শিক্ষার্থীরা আবারও বাংলা ব্লকেড কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন। সেই অনুযায়ী প্রস্তুত ছিলেন তারা। কিন্তু আন্দোলন ঘিরে পুলিশ এবং ছাত্রলীগের পৃথক সংবাদ সম্মেলন করে জনদুর্ভোগ হয় এমন কর্মসূচি থেকে ছাত্রদের সরে আসার আহ্বান জানিয়েছেন। ইতিমধ্যে শাহবাগ তেজগাঁও কলেজের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রামপুরা এলাকায় অবস্থান নিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মীরা। এ বিষয়ে ডিএমপির এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, আজকে কোনোভাবেই রাস্তা দখল করে আন্দোলন করতে দেওয়া হবে না শিক্ষার্থীদের। হাইকোর্টের নির্দেশনা অমান্য করে আর কাউকে রাস্তায় অবস্থান করতে দেওয়া হবে না। ডিএমপির অতিরিক্ত কমিশনার ডক্টর খন্দকার মহিতুদ্দিন বলেন, হাইকোর্টের রায়ের পরেও আজকে যদি তারা রাস্তা দখল করে আন্দোলন করবার চেষ্টা করে তাহলে পুলিশ আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন বলেন, আন্দোলনের নামে শিক্ষার্থী এবং শিক্ষা ব্যবস্থাকে জিম্মি করে জনসাধারণের সাধারণ জীবনযাত্রার ব্যাঘাত ঘটিয়ে স্মার্ট bangladesh এর অগ্রযাত্রা ব্যাহত করার চেষ্টা হলে ছাত্রলীগ রুখে দাঁড়াবে। অন্যদিকে আজ দুপুর 2:30টায় শিক্ষা প্রতিষ্ঠানের একাডেমিক পরিবেশ অব্যাহত রাখা, জনদুর্ভোগ তৈরি করতে না দেওয়া, ক্লাস পরীক্ষায় ফিরে আসা এবং কোটা ইস্যুর যৌক্তিক অন্তর্ভুক্তিমূলক ইতিবাচক সমাধানের দাবিতে রাজু ভাস্কর্যের পাদদেশে সমাবেশ ডেকেছে ছাত্রলীগ। এদিকে পূর্ব ঘোষণা অনুযায়ী দুপুর 3টায় কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচি রয়েছে। শিক্ষার্থীদের আন্দোলন ছাত্রলীগ কোনো বাধা দেবে কিনা জানতে চাইলে সাদ্দাম হোসেন বলেন, আমরা তাদের আন্দোলনকে স্বাগত জানিয়েছি, তবে আন্দোলনের নামে শিক্ষার্থীরা সমাজকে জিম্মি করে জনসাধারণের স্বাভাবিক জীবনযাত্রার ব্যাঘাত ঘটিয়ে স্মার্ট bangladesh এর অগ্রযাত্রা ব্যাহত করলে ছাত্রলীগ তা রুখে দেবে। আজ শিক্ষার্থীরা যে আন্দোলনের ঘোষণা দিয়েছে এটি একটি হঠকারী সিদ্ধান্ত। কোটা পদ্ধতির নামে দেশে মেধাবীদের বঞ্চিত করার ষড়যন্ত্র চলছে। bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও ঢাকা মহানগরীর দক্ষিণে নায়েবে আমির আব্দুস সবুর ফকির বলেছেন, কোটা পদ্ধতির নামে দেশে মেধাবীদের বঞ্চিত করার ষড়যন্ত্র চলছে। ৫৬% কোটা পৃথিবীতে বিরল। এর মাধ্যমে বৈষম্যের দেয়াল তৈরি করা হয়েছে। এই বৈষম্য বিরোধী চলমান আন্দোলনে সকলে সহযোগিতা করার নৈতিক দায়িত্ব। এক্ষেত্রে ছাত্রদের পাশাপাশি অভিভাবকদেরও সোচ্চার হতে হবে। বৃহস্পতিবার রাজধানীর একটি মিলনায়তনে অনুষ্ঠিত যাত্রাবাড়ি মধ্য থানা দায়িত্বশীল সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে আব্দুস সবুর ফকির আরও বলেন, ইকামাতে দ্বীনের কাজকে এগিয়ে নিতে সংগঠনের প্রত্যেক স্তরে পরিকল্পনার ভিত্তিতে অগ্রসর হতে হবে। এক্ষেত্রে দায়িত্বশীলরা হবেন অগ্রগামী। তিনি বলেন, কোরআন এবং হাদিসে অধ্যয়নের মাধ্যমে ইসলামের মৌলিক জ্ঞান নিজেকে সমৃদ্ধ করে ওই আলোকে নিজের জীবন এবং সংগঠনকে মজবুত ভিত্তিতে গড়ে তুলতে হবে। সেই সাথে জনগণের ভোট এবং ভাতের অধিকার নিশ্চিত করার প্রয়োজনে সকল আন্দোলন এবং সংগ্রামে বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সরকারের কর্মকর্তাদের দুর্নীতি, বিশেষ করে পিএসসি প্রশ্নপত্র ফাঁস এবং সিলেট ও মৌলভীবাজারে চলমান বন্যায় ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনার ক্ষেত্রে উদাসীনতার জন্য তিনি সরকারকে দায়ী করেন। সেই সাথে দেশের জনগণ সুযোগ পেলে অবশ্যই জামায়াত ইসলামের প্রতি তাদের ভোট, ভালোবাসা এবং সমর্থন প্রকাশ করবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। ভয়ঙ্কর লেজার অস্ত্র মোতায়েন করেছে দক্ষিণ কোরিয়া। উত্তরের সঙ্গে করা ৭৭ বছরের চুক্তি ভেঙে প্রথমবারের মতো ভয়ঙ্কর ধরনের লেজার অস্ত্র মোতায়েন করতে যাচ্ছে দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়া ড্রোন ভূপাতিত করতে এ ধরনের অস্ত্রের ব্যবহার শুরু করতে যাচ্ছে সিউল। তাছাড়া সেনাবাহিনীতে এ ধরনের অস্ত্র মোতায়েনে বিশ্বের প্রথম দেশ হতে যাচ্ছে দক্ষিণ কোরিয়া। দেশটির অস্ত্র সংগ্রহ সংস্থা বৃহস্পতিবার এ তথ্য প্রকাশ করেছে। প্রতিরক্ষা বিষয়ক প্রশাসন এক বিবৃতিতে জানিয়েছে, সামরিক বাহিনী হেনহুয়া অ্যারোস্পেস সংস্থার সহায়তায় ড্রোন বিধ্বংসী লেজার অস্ত্র তৈরি করা হয়েছে। অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর এই অস্ত্রটি কার্যকর এবং তুলনামূলক সাশ্রয়ী। প্রতিবার লেজার আক্রমণে খরচ হবে মাত্র $1.৫। এই লেজারটি নীরব এবং অদৃশ্য। সংস্থাটি আরও জানিয়েছে, আমাদের দেশ লেজার অস্ত্র মোতায়েন এবং পরিচালনার জন্য বিশ্বের প্রথম দেশ হয়ে উঠতে পারে। উত্তর কোরিয়ার ড্রোন উস্কানি যথাযথ কড়া জবাব দিতে এমনটি করা হচ্ছে। এই অস্ত্রগুলোকে ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রের একটি গেম চেঞ্জার হিসেবে অভিহিত করা হচ্ছে। লেজার অস্ত্রগুলো 10 থেকে 12 সেকেন্ডের মধ্যে আলোক রশ্মির মাধ্যমে ড্রোনের ইঞ্জিন এবং অন্যান্য বৈদ্যুতিক সরঞ্জাম পুড়িয়ে উড়ন্ত ড্রোনকে ধ্বংস করবে। দক্ষিণ কোরিয়া তাদের লেজার প্রোগ্রামকে স্টার ওয়ার প্রজেক্ট বলে অভিহিত করেছেন। 1950 থেকে 1953 সালে শান্তি চুক্তির মধ্য দিয়ে শেষ হয় কোরীয় যুদ্ধ। চুক্তিতে নিরস্ত্রীকরণ সহ ভয়াবহ এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহার থেকে বিরত থাকতে সম্মত হয় উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া। তবে এমন লেজার অস্ত্র মোতায়েনের সিদ্ধান্তের মধ্যে সেই চুক্তি ভঙ্গ করতে যাচ্ছে সিউল।